হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
এই দেখ, এই দেখ, মানু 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 মানু, দেখ দেখ দেখ, দেখছি।
আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগের সাথে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আমার তুতুন সোনা টাটা করা শিখে গেছে।
মা করো, মা টাটা করো, টাটা টাটা, মা টাটা করো, হ্যাঁ টাটা করো, টাটা।
তুতুন টাটা কর, টাটা। এদিকে আয়, টাটা কর, এদিকে এসে টাটা কর, তাহলে ক্যামেরাটা দেখা যায়নি।
শোনো টাটা করো, টাটা টাটা। এই দেখো দেখো, দেখেছো হাত ঘুরাচ্ছে, হাত ঘুরাচ্ছ মা, মা সোনা।
টাটা, ওই টাটা করবি না তো?
হ্যাঁ এই তো করতেছি, ওই তো কর মাটা, হ্যাঁ মা ভালো করে টাটা কর, টাটা টাটা।
তা ভালো করে কর। দেখো বন্ধু, তুতুন টাটা করা শিখে গেছে। এখনো আমার বদমাইশির জন্য করছে না, আমার জিভ বার করছে।
ওই তো করছে, ওই তো করছে, ওই তো করছে, ওই দেখো, ওই হাত ঘুরাচ্ছে। হাই ঠাকুর, না তুতুনের একটা কি আওয়াজ হলো নি ঘন্টা?
ঠাকুর। তো ভাবছো যে আমি মা কেন একটু রেডি হয়ে আছি? তো পাশের বাড়িতে আজ ঠাকুর প্রসাদ খাওয়ানো ছিল, বাড়ি ঠাকুর এসেছিলো, তা আমি মা ওকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম। তো ও ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে উঠে এই যে আমাদেরকে দেখতে হবে, আমরা কোলে নিয়েছিলাম।
শোনা ঠাকুর যাচ্ছে। হ্যাঁ তোমার কানে আমরা মানে দেখ, যখনই ঠাকুর আসতেছে ওই পাশ থেকে তুতুন আর আমরা তখন বেড়াচ্ছি পেট সেন্টারে যাবো বলে, সবাই দেখে নিচ্ছি তখন।
তো আজকের এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখবে আর আশা করি ভিডিও কি হয়েছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না।
বল না আমি ওই ডাব্বাটা দিতে ওই পাশ করে কপালে টিপটা ঠেকাই এবার না ওই ডাব্বাটা একটু দে তো, তা কপালে আগে টিপ পরাইনি একটা।
এসো, তুতুন শুধু ফোনের দিকে দেখছে, আর তুতুনের ঠাম্মি বলছে তুতুনকে কেন আমি এখনো টিপ পরাইনি, কারণ ও খাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিল, তো তাই ওই জন্য টিপটা পরানো হয়নি। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আয়া এই যে এই যে আয় দেখো এদিকে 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 আয় আয় চাঁদ মন আবার দুটো
সরো মা, সরো,
আর সেই দিকে গেল, সেখান থেকে এসে এসে পাপা চলি চলি, পাপা চলি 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 চলি, এসে এসে এসে
চলে আসো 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 আসো।
এসে।
এই লাস্টের দিকটা বেশি।
Two thousand years later.
তোমাদের কাছে রান্না একটা শেয়ার করব, সেরকম কিছুই রান্না করবো না। রাত্রে আমি কাশ্মীরি একটু আলুর দম, মানে আমি অনেকদিন পর বন্ধুরা তোমাদের সাথে মানে সন্ধ্যাবেলায় কী রান্না করছি সেটাই শেয়ার করবো। একটু আলুর দম করবো একটু অন্যরকমভাবে। তো এই দেখো নতুন আলু এখন তো বেরিয়েছে জানো, নতুন আলু সেদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে, একটু সামান্য সেদ্ধ করে রেখেছি, এগুলো ভাজবো, তারপরে আলুর দম করবো, কাশ্মীরি আলুর দম টাইপের।
মটরশুঁটি, কারণ শীতকালে জানো তো মটরশুঁটি দিয়ে আলুর দম খেতে খুবই ভালো লাগে। তার সাথে পরোটা হচ্ছে। লুচিটাই দুদিন আগে হয়েছিল বলে লুচিটা আর মাকে বললাম করার দরকার নেই। আর এ দেখো মটরশুঁটি এখানে কাজু বেটে রেখেছি, জল দিয়ে মানে বাটার পর রেখেছি আর কি, পাতলা লাগছে। এখানে আদা বাটা কাঁচা লঙ্কা দিয়ে, ওই জন্য এখানে একটা কাঁচা লঙ্কা রেখেছি। আর এটা হচ্ছে টমেটো বাটা, আর এটা হচ্ছে ধনে পাতা। এই যে টমেটোটা একটা গোটা নিয়েছিলাম, এখানে অর্ধেক কুচিয়ে রেখেছি, অর্ধেকের থেকেও কম তিন টুকরো, আর টমেটো বেটে রেখেছি। আর এটা হচ্ছে মিক্সিতে জলটা আছে, এই তেজপাতা আর গরম মশলা, তো নুন চিনি সব কিছু, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো গুঁড়ো সব কিছুই দেবো। আর এখানে দেখো কড়াতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেবো, সেটা এখন ফ্রিজে আছে, সস, তো সস দেবো। তো চলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো রান্নাটা করতে করতে, কারণ তুতুনকে তো এখন মায়ের কাছে রেখে এসে রান্নাটা করছি। মাঝে মাঝে একটু রান্না করি এখন, মানে সত্যি কথা বলতে সকাল টাইমটা একদম রান্নাঘরে সত্যি বলতে আসাই হয় না, কারণ ওকে নিয়েই এত ব্যস্ত থাকি, তো সেই কারণে আমি আসতে পারি না রান্নাঘরে। তো এই সন্ধ্যের টাইমগুলোতে আমি মাকে বলি যে তোমরা ওকে দেখো, আমি একটু রান্নাঘর সবসময় ভালো লাগে না, তো সেই জন্যই একটু মাঝে মাঝে রান্না করতে ইচ্ছে করে। তো দেখো তেলটা গরম হয়ে গেলে আমি একটু আলুগুলো অল্প একটু ভেজে নেব, তারপরে আমি আলুর দমটা করবো। তো চটপট আলুগুলো আগে ভেজে নিই। তেলটা গরম হয়েই গেছে, একটু লাল লাল করেই ভেজে নেবো আলুগুলো, কারণ একদম অল্প সেদ্ধ করেছি। অন্য সময় আলুর দম করলে জাস্ট আদা টমেটো দিয়ে আলুর দম করে দিই, অত মানে এই সেই তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য আর কি। তো আজকে একটু মনে হলো একটু অন্যরকমভাবে করি। চলো আগে আমি আলুগুলো সব ভেজে নিই একসাথে, ঠিক আছে? তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে মশলাটা কষে রান্নাটা করব। এই দেখো এখানে প্রথমে আদা, টমেটো বাটা, টমেটো কুচানো, গরম মশলা, তেজপাতা আর অল্প পরিমাণ একটু ধনে পাতা দিয়েছি। তো এই মশলাটাকে, টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। পরপর দেওয়াটা অত আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার টাইম এত নেই যে সবটা ভিডিও করে করে দেখাবো। তো যতটা পারছি চেষ্টা করছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, নুন, হলুদ।
ঠিক আছে বন্ধুরা, কালারটা কিন্তু দারুণ সুন্দর আসছে, আর গ্রেভিটাও কিন্তু ফাটাফাটি হয়েছে। টমেটো বেটে দিলে কিন্তু গ্রেভিটা ফাটাফাটি হয়, আর একটা দারুণ স্মেলও আসছে। মশলাটা প্রায় কষা গেছে। আর মটরশুঁটিটা না আমি আলাদা করে সেদ্ধ করে রাখিনি, এই মশলাতেই দিয়ে দেবো, এর সাথে একটু কষিয়ে নেবো আলাদা করে। সেদ্ধ এখনকার মটরশুঁটি সেদ্ধ করার দরকার নেই। আর ধনেপাতা কিন্তু আমি অবশ্যই লাস্টে দেবো। আর এই যে একটা কাঁচা লঙ্কা রেখেছি, কারণ ঝাল হয়ে যাবে, কারণ লঙ্কা গুঁড়ো দিয়েছি, আদার সাথে কাঁচা লঙ্কা বাটা ছিল, তো সেই কারণে আমি অল্প মানে ওই একটাই কাঁচা লঙ্কা ইউজ করবো।
তো দেখো বন্ধুরা, আমার তো মশলাটা এখানে একদম কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কীরকম তেলটা ছেড়ে ছেড়ে আসছে। তো এর থেকেই বোঝা যায় জানো তো মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। এতে শুধু কাজু বাটা আছে, চারমগজ অ্যাড করিনি। অ্যাকচুয়ালি আমার কাছে চারমগজ ছিল না, না যদি থাকতো তাহলে চারমগজটাও আমি দিতাম। তো যাই হোক, কাজু বাটাটা দিয়ে এখন একটু ভালো করে হ্যাঁ কষিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটাকেও আমি একটু বাড়িয়ে নিয়েছি। আর দারুণ সুন্দর কিন্তু একটা কালার এসেছে, লালচে কালারটা কেটে কেটে বেশ হলদেটে টাইপের কালারটা এসেছে, ভালো লাগছে। ফোনে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কারণ ফোনে কেমন সাদা সাদা টাইপের হয়ে গেছে কালারটা। তো যাই হোক, আর দেরি করবো না, এবার একটু কষিয়ে নিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো ঝটপট রান্নাটা করে নিই। কী বলো তো, মায়ের কাছে তুতুন সোনা এখন ঘুম থেকে উঠে বলেছে, উঠে কান্না করছে, তো এবার তাড়াতাড়ি করে করে নিতে হবে। তো ভেজে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবং আলুর সাথে ভালো করে আমি কিন্তু মশলাটা মিশিয়ে নেব এবং দু চার মিনিট ধরে কিন্তু আমি নাড়ব, একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে পরিমাণ মতো জল, ধনেপাতা সব কিছুই দিয়ে করে নিয়েছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, তো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এরকম টাইপের দেখতে হয়েছে। আর অবশ্যই কিন্তু চিনি দেবে একটু হলেও, অল্প পরিমাণ, জাস্ট টেস্টটা ম্যানেজ থাকবে এই জন্যই। আর এটা নাও দিতে পারো, এটা আমার মতামত। তো চলো, এটাই হয়েছে, ভালো কেমন হয়েছে জানিও।
দেখো বন্ধুরা, তো তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার রেডি করে নিয়েছি। আজকে মা করেছিল পায়েস, আর তার সঙ্গে আমি করেছিলাম কাশ্মীরি আলুর দম আর ময়দার পরোটা। তো এ নাও, আরে এই খাও না,
একটু চার্জ দিয়ে আসবে ফোনটা।
সে দিয়ে আসছি, তুমি খাও। হ্যাঁ নাও, পায়েস হয়েছে আজকে।
পায়েস কেন?
আরে মা এমনি করেছে, খেয়ে দেখো কেমন হয়েছে, আমি কিন্তু করিনি।
হুম, ভালো লাগছে।
আর এটা এটা খাও, এটা কি জানি আমি জানি না মা কখন করেছে, সকালে সকালে বলি বিকেলে করছে, কিন্তু আমি রুম থেকে বেরোনোর আগে।
কিশমিশ দাও। এটা তো কালার দেখে মনে হচ্ছে তুমি করছো। হুম,
হুম, মিষ্টি চামচে খেলে হবে, ভালো হয়েছে।
নাইস,
আরে টাইম ছিল করেছি। আমার খাবারটা নিয়ে আসি, দাঁড়াও।
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, সবাই প্লিজ আমার পাশে থেকো। টাটা।